আপনার সন্তুষ্টির প্রত্যেকটা জায়গায় আমি দান খয়রাত করেছি। এরপর আল্লাহ তাআলা বলবে, আনতা কাযিব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি দান করেছো যাতে তোমাকে দুনিয়াতে মানুষ দানবীর বলে, দানশীল বলে। এরপরে আল্লাহ তাআলা তৃতীয় ব্যক্তিকে ডাকবেন, এমন এক ব্যক্তি যে ব্যক্তি দান করতো, দানশীল। আল্লাহ তাআলা ওই দানশীলকে ডেকে বলবেন, তোমাকে আমি প্রদত্ত এই নিয়ামত দিয়েছি। সে বলছে দিয়েছেন। আমি আল্লাহ তাআলার জন্য কি করেছো কিয়ামতের মাঠে তুমি আমি আল্লাহ তাআলার জন্য কি নিয়ে আসছো? তখন ওই দানবীর বলবেন, আল্লাহ আপনার এমন কোন খাত নাই যেখানে আপনি দান করে রাজি খুশি হন, সব জায়গাতে আমি দান করেছি। আপনার সন্তুষ্টির প্রত্যেকটা জায়গায় আমি দান খয়রাত করেছি। এরপর আল্লাহ তাআলা বলবে, আনতা কাযিব, তুমি মিথ্যা কথা বলছো, তুমি দান করেছো যাতে তোমাকে দুনিয়াতে মানুষ দানবীর বলে, দানশীল বলে, অর্থাৎ মানুষদেরকে দেখানোর জন্য তুমি দান করেছো। অতএব যাদেরকে দেখানোর উদ্দেশ্যে তুমি দান করেছো সেটা তোমার দুনিয়াতে পাওয়া হয়ে গেছে, তোমাকে দানশীল বলা হয়েছে। আজ কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাআলার কাছে তোমার ওই দানের বিনিময়ে ওই দানের কোনো প্রতিদান আমি আল্লাহ তাআলার কাছে নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, এই লোকটাকে পিছন থেকে টেনে হেঁচড়ে একে জাহান্নামের মধ্যে ফেলে দেন। নাউজুবিল্লাহ বলেন।